নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তখন তোমার একুশ বছর বোধ হয়, কলমে দেবিকা সাহা। না মানে দর্শকরা তো আজ তোর দিক থেকে চোখ সরাতেই পারবে না। ঈষৎ হেসে আরও একবার আয়নার দিকে তাকালো ঋদ্ধি। ঠিকই বলেছিস, তবে কি জানিস তো, এই পাবলিক ফ্যান বেসটা না যেমন ভালো ঠিক তেমনই খারাপ। তুই যখন তোর সবটা চেষ্টা দিয়ে সবাইকে খুশি করতে পারবি ততক্ষণ সবাই তোর সঙ্গে আছে। একটু উনিশ বিশ হোক দেখবি কেউ আর তোর সঙ্গে থাকবে না। তখন দেখবি এই এত ভিড়ের মধ্যেও তুই একা, একদম একা। বড্ড বাহ্যিক আবরণে মোড়া সব দিকটা। সবাই এই গায়িকা সমৃদ্ধিকে ভালোবাসে, সবাই আমার গানটাকেই জানে, ওখান থেকে আমার পরিচয়, আমার পার্সোনালিটি। কেউ কিন্তু এই সমৃদ্ধিকে চেনেই না। যাই হোক, এটাই রঙিন দুনিয়ার নিয়ম। আচ্ছা আচ্ছা বুঝলাম, এসব তাত্ত্বিক কথা বাদ দিয়ে এখন তাড়াতাড়ি বাইরে চল। ওদিকে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি স্টুডিওতে পৌঁছতে হবে, একদম দেরি করলে চলবে না। আমি তো ভাবতেই পারছি না এত পপুলার একটা নিউজ চ্যানেল নিজে থেকে তোর ইন্টারভিউ নিতে চাইছে। তুই ভাবতে পারছিস ঋদ্ধি, এই ইন্টারভিউটা যখন ওদের নিউজ চ্যানেল দেখবে? এ তো আনন্দ পাওয়ার মতো কিছু হয়নি জিৎ, চল যাওয়া যাক। টিভির পর্দায় আজ শুধুই সমৃদ্ধি নামটা জ্বলজ্বল করছে। ঋদ্ধির ফ্যান ফলোয়ার্সদের কাছে আজকের এই অনুষ্ঠানটি ভীষণ স্পেশাল। নিজেদের প্রিয় গায়িকার লাইভ ইন্টারভিউ বলে কথা। হয়তো সে তার নিজের জীবন সম্পর্কে, নিজের কেরিয়ার সম্পর্কে আরও কিছু কথা বলবে। হয়তো প্রিয় গায়িকা নিয়ে অনেক অজানা তথ্য কিছুটা হলেও আজ জানা যাবে। টিভির সামনে খুব একটা না বসলেও আজ ইচ্ছে করে নিউজ চ্যানেলটা অন করে রেখেছে সৌম্য। তিন্নির মুখে আজ ঋদ্ধির ইন্টারভিউটার কথা শুনেছিল ছেলেটা। সৌম্যরও খুব জানতে ইচ্ছে করছে নিজের ঋদ্ধিকে, ঋদ্ধি আজকাল কেমন আছে। সবসময় তো ধাঁধার মতো উত্তর দিয়েছে এই কয়দিনে, আজ হয়তো নিজে থেকে নিজের সম্পর্কে কিছু বলবে। আচ্ছা, ও কি বলবে? কয়েকটা অনিশ্চিত উত্তরের প্রশ্ন মনে মনে ভেবে নিয়ে ঋদ্ধির ইন্টারভিউটা দেখতে বসেছে সৌম্য। নমস্কার, আমি অঙ্কিতা। আমি জানি আপনারা আজ ভীষণ রকমভাবে উৎসাহিত, অবশ্য উৎসাহ থাকাটাও খুব স্বাভাবিক। আমাদের সামনে আজ এখনকার দিনে most popular singer Samriddhi Sen দাঁড়িয়ে, শুধুমাত্র আমাদের চ্যানেলের পর্দায়। আপনাদের যা কিছু প্রশ্ন আছে নিজেদের প্রিয় গায়িকার কাছে, সেসব কিছুই আমাদের সাথে শেয়ার করতে পারেন। সমৃদ্ধি ম্যাম অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
তাহলে আর দেরি কেন, ডায়াল করেই ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারটাতে। ম্যাম, আপনি বলুন, আপনার কি বলার আছে নিজের সম্পর্কে? অঙ্কিতার কথাটা শুনে একটু হাসল ঋদ্ধি। না, নিজের সম্পর্কে বলার মতো তেমন কোনো কথা নেই আমার কাছে। কি বলবো বলো তো, গান গাইতে ভালোবাসি, তাই মনের কথা বলার মতো কিছু নেই, তাই মনের আনন্দেই এখানে ওখানে গেয়ে বেড়াই। গান শব্দটা আমার কাছে মুক্তির মতো, কিছু কথা কিছু সুর সবসময় বরাদ্দ। রসদ যোগায় বেঁচে থাকার, রসদ যোগায় বেঁচে থাকা। বা খুব সুন্দর একটা কথা বললেন ম্যাম, খুব দামি একটা কথা। আচ্ছা ম্যাম, আমাদের ফার্স্ট কলারকে আমরা পেয়ে গেছি, দেখি কি প্রশ্ন অপেক্ষা করছে আপনার জন্য। বাহ, বেশ একটা ইন্টারেস্টিং প্রশ্ন এসেছে। প্রশ্নটি হচ্ছে, আপনি আমার সবথেকে প্রিয় মানুষটাকে কি এমন কিছু বলতে চান যেটা আজও বলে মানে বলা হয়ে ওঠেনি কখনো? প্রশ্নটা শুনে কয়েক সেকেন্ড কিছু একটা ভাবছিল মেয়েটা, তারপর কি একটা মনে হতেই ধীর গলায় উত্তর দিল, আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? টিভির ভলিউমে হঠাৎ করেই এ কয়েকটা শব্দ ভেসে ওঠায় কেমন যেন কেঁপে উঠল সৌম্য। কোথাও গিয়ে মনে হলো কথাগুলো যেন ওকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। তবে কি ঋদ্ধি আজও ওর কথা ভাবে? আজও কি কোনো সম্ভাবনা আছে ওদের না মেলা গল্পটা নতুন করে শুরু হওয়ার, নাকি সবটাই মনের ভুল? ওকে, আমাদের নেক্সট কলারের কাছে এগিয়ে যাচ্ছি। প্রশ্ন উত্তরে এই আলাপচারিতা আরও কিছুক্ষণ চলতে থাকলো, তবে এই মুহূর্তে দুজন মানুষের মনটা নানান প্রশ্নের সম্মুখীন হয়েছে। সৌম্যের মনের প্রশ্নটা নানা রকম দ্বিধাদ্বন্দ্বে ভরা। এতদিন পর্যন্ত একরকম ভেবে এসেছিল ছেলেটা, তবে ঋদ্ধির উত্তরটা ওর ভাবনার পরিবর্তন ঘটাতে এক প্রকারই বাধ্য হলো। তবে কি ঋদ্ধি আজও সৌম্যদাকেই ভালোবাসে? এত কিছুর পরেও সৌম্যদাকেও নিজের মন থেকে মুছে দিতে পারেনি। তাহলে আমি, আমার জায়গাটা কোথায়? আদৌ আমার কি কোনো পার্মানেন্ট জায়গা আছে ওর জীবনে? সারাদিনের ধকলের পর সন্ধেটা একটু অন্যরকম মনে হচ্ছে ঋদ্ধির কাছে। ইন্টারভিউয়ের প্রোগ্রামটা শেষ হওয়ার পর জিৎ কলকাতায় নিজের বাড়িতে চলে এসেছে, আর ওদিকে ঋদ্ধিও মনির বাড়িতে এসেছে। যতদিন কলকাতায় আছে ততদিন এখানেই মনির সঙ্গে থাকবে বলে ঠিক করেছে ঋদ্ধি। এক কাপ কফি নিয়ে ঘর লাগোয়া বারান্দাটায় এসে দাঁড়ালো মেয়েটা। কফির কাপে চুমুক লাগাতে লাগাতে সামনের চারদিকটা একটু চোখ পোড়ালো। রাতের সৌন্দর্য অন্ধকারেই, আর সেই অন্ধকারেই ঘিরে উঠেছে চারদিকটা। আমার জীবনটাও হয়তো এই নিকষ অন্ধকারেরই মতো। এই অন্ধকারটার যেমন কোনো শেষ নেই, ঠিক তেমনই আমার জীবনে অন্ধকারের কোনো তল পাওয়া যায় না। আদৌ কি এর কোনো শেষ আছে, নাকি এই অন্ধকারটাই আমার জীবনের চিরন্তন সত্য? ঋদ্ধি, কি করছিস মা এখানে একা একা দাঁড়িয়ে? চল ঘরে যাই, কতদিন তোর সাথে মন ভরে গল্প করিনি বলতো। আজ বরং দুজন বসে একটু গল্প করি।
ও মণি, তুমি? আমি না আসলে খেয়াল করিনি জানো তো, তুমি কখন এলে? অনেকক্ষণ। আচ্ছা ঋদ্ধি, একটা প্রশ্ন করি, তুই ভালো আছিস তো মা? মণি, এরকম প্রশ্ন করলে হঠাৎ ভালো থাকবো না কেন? আমি ভালো আছি, খুব ভালো আছি মণি। ঋদ্ধির কথাটা শুনে ওর মণি একটু হাসলেন। শোন, এই কথাটা তুই যাকে বিশ্বাস করতে পারিস না কেন, আমি কিন্তু একদমই বিশ্বাস করবো না তোর এই কথাটা। একবার আয়নার সামনে নিজেকে প্রশ্ন করিস তো। শোন মা, একটা কথা বলি, কিছু ভুল আমাদের কষ্ট দেয়, খুব কষ্ট দেয়। তখন মনে হয় যে ওই ভুলটাকে আমরা কিছুতেই ক্ষমা করতে পারবো না, কিন্তু যত দিন গড়ায় তত ওই ভুলের জন্য পাওয়া কষ্টটা ফিকে হয়ে যায় আমাদের জীবনে। আমরা আবার অতীতটাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার মনে হয় অতীতের ভুলটা মনে রেখে আমরাও যদি প্রতিনিয়ত একই ভুল করতে থাকি তাহলে পার্থক্যটা কী রইল? তার থেকে ভুলটাকে আর বাড়তে না দেওয়া উচিত। এক প্রকার ভুলেই গেলাম না হয় ভুলটাকে, ক্ষমা করে দিলাম উল্টো দিকের মানুষটাকে, হয়তো এটাই ভালো, সবার জন্য ভালো। একটা ভুলের শাস্তি দেওয়ার জন্য দিনের পর দিন এই একই ভুল করে যাওয়াটা কিন্তু অনেক বড় অন্যায়, নিজের প্রতি, অন্যের প্রতি এবং সবার প্রতি। ভেবে দেখিস তো কথাগুলো। কথাগুলো শুনে এক দৃষ্টিতে মনির দিকে তাকিয়ে রইল ঋদ্ধি। মনিও কি ঠিক বলল? সত্যি তো, ভুলটাকে আর বাড়তে দেওয়া উচিত না। তবে কি ক্ষমাই মাঝে মাঝে জীবনের যাত্রাপথে এগিয়ে যাওয়া চাবিকাঠি হয়ে ওঠে। তাই বুঝি। মাঝে কেটে গেছে একটা দিন। এই দিনটাতে ঋদ্ধি আর বাড়ি থেকে বেরোয়নি। বলা যেতে পারে ওর মনি ওকে এক প্রকার জোর করেই রেখে দিয়েছিল নিজের কাছে। আসলে এতগুলো দিন পর মেয়েটাকে নিজের কাছে পেয়েছে, কাজ ছাড়া করতে ইচ্ছে করে না যে। মাঝের রবিবার পেরিয়ে গিয়ে আজ সোমবার, মানে সপ্তাহের প্রথম দিন। আজ সকালে ঋদ্ধিকে একটু বেরোতেই হবে। আজ যদি তিন্নির সাথে দেখা না করে তাহলে খুব রেগে যাবে মেয়েটা। সেই মিষ্টির অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর ওদের বাড়িটার থেকে বেরিয়েছে। তারপর দুটো দিন কেটে গেল, একবারের জন্য দেখা হয়নি মেয়েটার সাথে। কথাগুলো মনে মনে ভাবতে ভাবতে শাড়ির আঁচলটা পিন করলো ঋদ্ধি। আজ একটু ইচ্ছে করেই শাড়িতে সাজলো নিজেকে, যদিও দরকার ছিল না, তবুও কেমন যেন ইচ্ছে হলো শাড়িতেই নিজেকে দেখে বরাবরই ভালোবাসত ঋদ্ধি। অবশ্য শুধু কি ও, আরও একজন ছিল যে কিনা সবসময় ঋদ্ধিকে শাড়িতে দেখতেই চাইত, যদিও সেসব অনেক আগের কথা। প্রথম যেদিন সৌম্যর বাবা মা ঋদ্ধিদের বাড়িতে ঋদ্ধির বাবার সঙ্গে কথা বলতে গিয়েছিল ওদের বিয়ের ব্যাপারে, সেদিন নিজেকে খুব সুন্দর করে সাজিয়েছিল মেয়েটা, একদম নিজের স্বপ্নের মতো করে। হালকা গোলাপি শাড়ির সাথে ওর মায়ের গয়নাগুলোতে বেশ মানিয়েছিল মেয়েটাকে। খুব শখ করে একটা গোলাপ ফুল স্থান দিয়েছিল নিজের খোপাটাতে। সৌম্যর মা ওকে আলাদা করে ডেকে নিয়ে বলেছিল যে ওকে নাকি পুরো লক্ষ্মী প্রতিমার মতন দেখাচ্ছে। এও বলেছিল সৌম্য নাকি ওর দিক থেকে চোখ সরাতেই নাকি পারবে না।
কথাটা শুনে অজান্তেই গালটা বেশ রক্তিম বর্ণ ধারণ করেছিল মেয়েটা। একটু একলা সময় পেতেই সৌম্য ওকে নিয়ে গিয়েছিল বাড়িটার ছাদে, একান্তে এবং নিভৃতে। কিছুটা নিজেদের মতন করে নিজেদের সঙ্গে উপলব্ধি করতে চেয়েছিল মুহূর্তটাকে। গোধূলির আকাশে রক্তিম আভার সঙ্গে ঋদ্ধির মুখের রক্তিম আভাটাও যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল, আর তাতেই যেন সৌন্দর্যের বিস্তারতা আরও প্রকট। সৌম্য খুব যত্ন করে আচমকা ঋদ্ধির হাত দুটো একটা আবদার করেছিল একদম বিনা নোটিসে আসা গোধূলির চিঠির মতো। আমার সামনে সবসময় এভাবে শাড়ি পরবে আসবি রে, শাড়িতে তোকে অতুলনীয় দেখায় যে, আমার মানে মান প্রাসঙ্গের অনন্যা। কথাটা শুনে লজ্জায় মাথাটা নামিয়ে দিয়েছিল মেয়েটা। না, মুখ ফুটে আর কিছু বলতে পারেনি। সবসময় দোষী মেয়েটাও এক মুহূর্তের মধ্যে কেমন যেন চুপচাপ হয়ে গিয়েছিল। শুধু মাথা নেড়ে একটু সম্মতিসূচক হেসেছিল, আর তাতেই সৌম্যর মুখটা এক অন্যরকম প্রশান্তিতে ভরে উঠেছিল। আয়নার সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবতে ভাবতে অজান্তে একটা হাসির রেখা ফুটে উঠল ঋদ্ধির মুখে। হঠাৎ করেই খেয়াল হলো যে এই স্মৃতি রোমন্থনের সময় ঘড়ির কাঁটা এগিয়ে গেছে বেশ কিছুটা। আপাতত ভাবনাটাকে এখানেই স্থগিত রেখে হাত ঘড়িটা পরে নিল মেয়েটা। প্রায় আধ ঘন্টা ধরে কফি শপটাতে এসে বসে আছে ঋদ্ধি। যার সাথে দেখা করার কথা তার এখনও পাত্তাই নেই। হাত ঘড়িটার দিকে আরও একবার তাকিয়ে ওয়েটারকে ডেকে একটা কোল্ড কফি অর্ডার করলো ঋদ্ধি। মোবাইলটা বের করে তিন্নিকে ফোন করতে যাবে, ঠিক সেই মুহূর্তে দরজার দিকে চোখটা চলে গেল ঋদ্ধির। এটাও কাকে দেখছে? ওর সৌম্যদা। অন্তত এই মুহূর্তে এই মানুষটাকে এখানে ভাবতে পারেনি ঋদ্ধি। গোল চশমার ফ্রেমে ঢাকা চোখ দুটো যে এদিক ওদিক কাউকে খুঁজছে সেটা বেশ বুঝতে পারছে ঋদ্ধি। সৌম্যদা এখানে এখন, কথাটা একবার ভাবতে ভাবতে সৌম্যর চোখ দুটো ঋদ্ধির অস্তিত্ব এড়ালো না। ঋদ্ধিকে হঠাৎ দেখে ছেলেটাও কেমন যেন স্তব্ধ হয়ে গেল। কি একটা ভেবে নিয়ে কফি শপের কোণার দিকে ঋদ্ধির যে টেবিলটা পাশে বসে আছে সেদিকে এগিয়ে এলো সৌম্য। সৌম্যকে আচমকাই নিজের সামনে দেখে কেমন যেন স্তব্ধ হয়ে গেল মেয়েটা। আসলে এখনও এই মানুষটাকে দেখলে কেমন যেন গুলিয়ে যায় মেয়েটা। আসলে বনু আমাকে এখানে দেখা করার কথা বললো নাকি কি একটা ইম্পর্ট্যান্ট কথা আছে আমার সঙ্গে, কিন্তু এখানে এসে ওকে তো কোথাও দেখতে পেলাম না। তুই কি বনুকে দেখেছিস? ঋদ্ধিকে উদ্দেশ্য করে প্রশ্নটা করেই ফেলল সৌম্য। তবে কি এই প্রশ্নটা শুনে ঋদ্ধি নিজেও একটু অবাক হলো? অ্যাকচুয়ালি আমিও তো তিন্নিকেই খুঁজছি, ও আমাকে বললো কী সব কথা আছে আমার সঙ্গে, হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। মেবি এনিওয়ে বসতে পারি। হ্যাঁ হ্যাঁ, পারমিশন নেওয়ার দরকার নেই, বসো। ঋদ্ধির চেয়ারের উল্টো দিকের চেয়ারটাতে বসলো সৌম্য। বেশ কিছুক্ষণ নীরবতার পর ঋদ্ধি নিজেই একটা কথা বলে উঠল।
তোমার জন্য ব্ল্যাক কফি অর্ডার করি, তুমি তো ব্ল্যাক কফি ছাড়া কোনো কিছু প্রেফার করো না। আচমকাই ঋদ্ধির এই কথাটা শুনে একটু অবাকই হলো সৌম্য। মনে আছে তোর? বাহ, মনে থাকবে না আবার? এর জন্য কাকিমার কাছে কতই না বকা খেতে। একদিন ব্ল্যাক কফি না বানিয়ে দিলে সে কি রাগ তোমার, এসব আবার ভোলার মতন নাকি? কথাগুলো বলতে বলতে আপন মনেই হেসে উঠল ঋদ্ধি। সেই প্রস্ফুটিত হাসির রেখা সৌম্য চোখ এড়ালো না। তার মানে তুই আজও আমার কথা ভাবিস? আমার পছন্দ অপছন্দের সব কিছুই তোর আজও মনে আছে? কথাটা ভেবেই একটা হাসির রেখা খেলে গেল ছেলেটার মুখে। আমি তাহলে ঠিকই প্ল্যান করছি, মানে তোদেরকে একসাথে সময় কাটাতে দেওয়ার প্ল্যানটা তাহলে আজকের জন্য সাকসেসফুল হলো। আমি জানি তোদের মধ্যেকার এই মান অভিমান ভুল বোঝাবুঝি একমাত্র তোরাই ঠিক করতে পারবি, আর তার জন্য তোদের কিছুটা সময় নিজেদেরকে দেওয়া কিছুটা প্রয়োজন। হয়তো এই সময় সব কিছু ঠিক করে দেবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।